নমস্কার বন্ধুরা, শীতল সুপ্রভাত। কারণ আজকে প্রচুর ঠান্ডা, এখন বাজে সকাল 6টা। এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। আর তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিন ভাবি তোমাদের কাছে নতুন একটা ব্লগ শেয়ার করব, কিন্তু সেরকম হয়েই ওঠে না। আজ না কাল, আজ না কাল করতে করতে ব্লগগুলো সেইভাবে দেয়া হচ্ছে না। আর নিজের মুখটা তোমাদের সঙ্গে কত শেয়ার করব, কারণ পরিবারের সকলেই না আমার ক্যামেরার মধ্যে আসতে চায় না, এই আর কি। তো চলো, সকালবেলা পাখির চাল দিয়ে দিয়েছি, এখন গাছের জল দিয়ে দেবো। এটা আমার ডেলি রুটিন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছুদিন আগে তো পিকনিকে গেছিলাম, সেটারও ব্লগ শেয়ার করেছি তোমাদের সঙ্গে। এই টুকটাক চলতে আছে। তো যাই হোক, নতুন নতুন কন্টেন্ট পেয়ে যাবে, সামনে বিয়ে বাড়ি আছে। আর দেখো পাখিগুলোকে চাল দিচ্ছি, তবুও ওরা আমার এই বারান্দাতে ঘুরে বেড়ায়। আজকে সকাল থেকে আমার প্রচুর কাজ রয়েছে। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো, মিঠাই খাঁচা থেকে বেরিয়ে একটু আবার পাপোশের পরে বসেছে। ছাদে যাওয়ার কথা, কিন্তু ছাদে যেতেই চায় না। ছাদে যেহেতু প্রচুর ঠান্ডা, আর ওর সিঁড়ি বেয়ে উঠতে ভীষণ আলিশে লাগে। ঝটপট করে কাজটা সেরে নিই। আজকে ভাবছি একটু মায়ের মন্দিরে যাব। আজকে বছরের প্রথম শনিবার, আর পৌষ মাসে এখনও পর্যন্ত মূলো দিয়ে পুজো দেওয়া হয়নি। আমি প্রতি বছরই পৌষ মাসে মূলো দিয়ে পুজো দিই, এটা ভুল হয় না, আর ভুলিও না কখনো। তো যাই হোক, তাড়াতাড়ি কাজ সারবো, তাই জন্য আজকে একটু সকাল সকাল উঠেছি, না হলে আবার 6:30 6:45 বেজে যায় সকালবেলা উঠতে। তো যতই রান্নাঘরের কাজ সেরে রাখি না কেন, সকালবেলা আরও একবার রিপিট না করলে আমার ঠিক মনটা পোষায় না। জানো তো বন্ধুরা, আগের দিন ট্যাঙ্কিতে জল থাকলে সেই জল যখন হাতে লাগে না, হাতের আঙ্গুল যেন অবশ হয়ে যায়। তো বারে বারে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এখন জলটাকে ভরে তারপরে স্নান করে নেবো। এখন বাজে সকাল 7:15। তো স্নান করে চলে এসেছি। আজকে একটু সকাল সকাল হয়ে গেছে, নাহলে 8টা 8:30 বেজে যায় আমার সকালবেলার পুজো দিতে। তোমাদের তো বললাম আমি মায়ের মন্দিরে যাব, তো আমার সকাল সকালের জন্য আমার ভগবানের তাড়াতাড়ি উঠতে হলো, কারণ চাদর ছাড়তে হচ্ছে ভগবানকে। আর এই সকালবেলা খুব ঠান্ডা। আমি কিন্তু আমার ভগবানকে স্নান করাই না, আমি একটা ন্যাকড়ার মধ্যে বা একটা কাপড়ের মধ্যে গঙ্গার জল আর আগরু ছিটিয়ে আমি ভগবানকে মুছিয়ে নিই ভালো করে। এখন ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি। পুজোটা আরম্ভ করার শুরুতেই কিন্তু আমি আগে ইষ্টভৃতিটা করে নেবো। যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, এদিকে গণেশ পুজোটাও আমি সেরে নিয়েছি। তারপরে এখানে বজরংবলীকে চামেলির তেল স্পর্শ করাচ্ছি, কারণ আজকে শনিবার। আর এখানে একটা পান পাতা নিয়েছি, পান পাতায় শ্রীরাম লিখব। যখনই তোমরা তুলসী পাতা, অশ্বত্থ পাতা বা আম পাতার উপরে শ্রীরাম লিখবে, তখন কিন্তু তোমরা মনস্কামনা বলতে পারো। ভগবানের কাছে মন খুলে চাওয়া যায়, ভগবান ঠিক পূর্ণ করে। আর হ্যাঁ, তুলসী পাতা ছাড়া কিন্তু হনুমানজির পেট ভরে না। আজকে শনিবার, তাই ভোলা মহেশ্বরের মাথায় কালো তিল আর সর্ষের তেল দেবো, তাহলে শনির দোষ কেটে যাবে। যাই ভোলা মহেশ্বরের মাথায় দিই না কেন, নন্দী মহারাজের মাথায় কিন্তু দিতে হবে, না হলে ভোলা মহেশ্বর সন্তুষ্ট হন না। যে কোনো শনি মঙ্গলবার বাড়িতে কর্পূর দীপ জ্বালানো খুবই উপকার, বাড়ির গৃহদোষ কেটে যায়। এর মধ্যে দুটো যদি লং দিতে পারো তাহলে তো আরও ভালো। এখন আমি বাড়ির চারিদিকে এই দ্বীপটাকে দেখাবো। আর যেহেতু আজকে বিশেষ করে শনিবার, তাই জন্য তারা মাকেও একটু দেখিয়ে দিলাম। ঘরে রান্নাঘর থেকে শুরু করে সমস্ত জায়গায় এই কর্পূরের ধোঁয়াটাকে দেওয়াটা খুবই ভালো। এখন আমি হনুমান চল্লিশা পাঠ করে নেবো। আর আজকে আমি মন্দিরে যে যাব, তো যে কোনো মন্দিরে না 11:30 12টা বা একটাও বেজে যায় পুজো শুরু হতে। তো আমি সেই পুজোর অপেক্ষায় থাকবো না, আমি ফুল মিষ্টি মূলো কিনে আমি মন্দিরে দিয়ে নমস্কার করে আসবো, এটাই আমার ইচ্ছা। কারণ বেলা হয়ে গেলে আস্তে আস্তে 1:30 2টো বেজে যাবে, তো তখন আমার আসলে খুবই অসুবিধা হয়ে যাবে। তাই ভাবছি আমি একটু চা খেয়ে যাই। শীতের সকাল থেকে কাজ বাজ করলে গলা এমনি শুকিয়ে যায়, চা না খেয়ে আমি আর পারি না। তো আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর চাটা বানাতে বানাতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করে আর পারছি না। আগের দিন ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এই সরাটা কিনেছিলাম। সরাটা কিনেছি, কিনে এখন এর ঢাকনাটাই আমার মিলছে না। আমার ঘরের যে প্লেটগুলো রয়েছে তার সাথে কোনোটাই খাপ খাচ্ছে না। তো আবার আমাকে এই সরাটা দোকানে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে একটা মাটির সরা মাপ মতন বুঝে আনতে হবে। কারণ এই সরার মাপটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, না হলে ভাপ বেরিয়ে গেলে পিঠে ভালো হবে না। চা বানানোর একটা সিক্রেট তোমাদের সঙ্গে আগে শেয়ার করতাম। শেষের দিকে একটু কফি দিলে পরে ফ্লেভারটা খুব ভালো আসে, চায়ে দারুণ একটা মজা হয়। তো চাটা এখন খেয়ে নেবো। আর যেহেতু একা একা রয়েছি আর একটু রোদ্দুর গায়ে লাগছে, বেশ ভালো লাগছে। চাটা শুধুই খাচ্ছি, যেহেতু পুজো দিতে যাব। ফুল মিষ্টি দেওয়া যায় দি, সেটা কিন্তু পুজো দেওয়াই বলে। তো এখন আমি দেখছি মিঠাই আবার খাঁচায় ঢুকে পড়েছে। আমি এদিকে রেডিটা হয়ে নেব, কারণ অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, প্রায় 10টা বাজতে যায়। রেডি হয়ে গেছি, আর হাতে করে কিছুই নিয়ে যাচ্ছে না, বাজার থেকে সব কিছু কিনতে হবে, তাতে অনেকটা সময় লাগবে। দেরি না করেই কিন্তু আমি বেরিয়ে গেলাম। সাজিরহাট যেতে অনেকটাই সময় লাগবে, তো হাঁটতে হাঁটতে চলে এসেছি সোজা মধ্যমগ্রাম স্টেশনের কাছে শনিকালী মন্দির। তো এই মন্দিরে আগে যখন আসতাম মেয়েকে নিয়ে পড়তে, তো প্রত্যেক শনিবার আসা হতো আঁকার স্কুলে, এখন আর আসা হয় না। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে মূলো আমি নিবেদন করবো। আর মূলো দিলে কি হয় তোমরা জানো? মূলো দিলে মূল পাওয়া যায়। তারপরে যেহেতু শনিবার, তো সর্ষের তেল আর তিলের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি এখানে।
ভীষণ হাওয়া দিচ্ছিল, প্রদীপ থাকছিলই না। তারপরেই পাশে একটা সিদ্ধেশ্বরী মন্দির আছে, সেখানে চলে আসলাম মায়ের কাছে। যেহেতু আজকে বছরের প্রথম শনিবার আর পৌষ মাসের মূল্য দেওয়ার একটা প্রথা আছে, তো সেই কারণে প্রচুর ভিড় ছিল। তো এক সাইড থেকে আমি পাশের দরজা খুলে মায়ের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মনের যত দুঃখ কষ্ট ব্যথা বেদনা সমস্ত মায়ের চরণে আমি নিবেদন করলাম। একটাই কথা বলবো, মা সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো।